আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, পোস্টমর্টম হয়ে লাশটি আসছে, তার জানাজার নামাজ এক্ষুনি হবে এই মাঠেতেই, হাওয়াখানার মাঠে তার জানাজার নামাজ হবে। হাওয়াখানার মাঠে তার জানাজার লাশটির মুখ দেখা হলো। অনেক অনেক ভয়ানকভাবে তাকে খুন করা হয়, অনেক ভয়ানকভাবে, দেখার মতন তার মুখটি পরিস্থিতি নাই। তার মুখটি দেখে তার আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েছে। অনেক বেদনাদায়ক ঘটনা, অনেক ঘৃণা এবং জঘন্য এই ঘটনা যে ঘটিয়েছে, আমরা চাইব সে শাস্তি পাক এবং তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হোক।
এইরকম ভাবে মারাটা উচিত হয় নাকটা পুরো থেতো করে ফেলেছে, পুরো নাকটা ঝুলছে কেটে।
লাশটি থেকে দুর্গন্ধ বেরিয়ে পড়েছে। এইখান থেকে কোন জায়গা থেকে ওটা পুরো বাদ গেছে বলো তো? ঠিক এই জায়গা থেকে বাদটা চলে গেছে নাকের। অনেক বেদনাদায়ক ঘটনা এটা, কিন্তু অনেক দুঃখজনক ঘটনা।
ও আর থাকা যায় না এখন, চল এই ভাই, আর থাকা যায় না।
আমরা চলে যাব এই মুহূর্তে বাড়িতে, সহ্য হচ্ছে না দেখে, মানে সহ্য করার মতন নয় এই ঘটনা।
এই বলে বিদায় বিদায় লা।
দেখতে পাচ্ছেন সমস্ত গ্রামবাসী, সমস্ত আত্মীয় স্বজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। এই ঘটনা দুবারা না হয় সেটি আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। সকলে বাড়িতে যখন ঘুমাবেন অবশ্যই নিজের আপন কেউ হলেও সে আপন নয়, যেটি বোঝা যাচ্ছে যে আপন বলে তার উপরে চোখ মুজে বিশ্বাস করা যাবে সেটাও নয়। যে কোনো মুহূর্তে যে কোনো কেউ এরকম ঘটনা ঘটাতে পারে। অনেক ভয়ানকভাবে মারা হয়েছে, কিন্তু লাশটি গলে গিয়েছে। দুদিন তিন দিন বাদ লাশটি আসছে, কিন্তু গলে গিয়েছে, অনেক দুর্গন্ধ ছড়াচ্ছে এবং তার মুখটা দেখার মতো পরিস্থিতি কিন্তু নয়। আপনারা দয়া করে লাশটি, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ দেখে সাবধান হতে পারে। এবং যাদের মাঠের এরম পজিশনে যাদের বাড়ি ঘরদোর আছে তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন, সেফটি থাকবেন এবং চেষ্টা করবেন বাড়ির আশেপাশে বাড়ির ভিতরে ক্যামেরা লাগাবার, যাতে এরম ঘটনা ঘটাবার কেউ দুঃসাহসিকতা না ঘটাতে পারে। প্লিজ দয়া করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অনেক বেদনাদায়ক ঘটনা, কিন্তু এটা অনেক বেদনাদায়ক ঘটনা। আত্মীয় স্বজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে।
এই করছি, এই ধর না আব্বা, ধর, ধরে নিয়ে চলো না। এই বিরু ধর না ভাই, ধরো না গো। ও
কোথা নিয়ে যাচ্ছে রে? হ্যাঁ, হাওয়া খায় কেন? এই চলো
এই একটা বেটা এইটা দিলে চলে যাও পুরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভয়ানক ঘটনা কিন্তু এটা, সাক্ষী রয়ে যাবে ফুরফুরা শরীফের বহুত মানুষ। এরম ঘটনা বহুত দিন বাদ দেখা গেল। এই ঘটনা অনেক নিন্দাজনক, দুঃখজনক ঘটনা। এরম ভয়ানকভাবে কিন্তু মারা হয়েছে। আমি বারবার কিন্তু কথাটা রিপিট করছি এই কারণেই যে আপনারা সাবধান থাকবেন, সেফটি থাকবেন। নিজের লোক হলো তার উপর চোখ বুজে কিন্তু বিশ্বাস করা যাবে না। এখনকার যে জামানাটা দেখতে পাচ্ছি, এটি ফুরফুরা শরীফ আপনার এই তহা সিদ্দিকী শাহজাহানের মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এটা তহা সিদ্দিকী শাহজাহানের এটা এরিয়া বাউন্ডারি। এর পিছনেই এই বাড়ি, এখানে এই ঘটনাটা ঘটেছে। এটা ফুরফুরা শরীফ ফুলবাগান নামে পরিচিত। হ্যাঁ, ফুরফুরা শরীফ। চলো ওইটা দুটো পড়বো, চল। জানাজা তো মাগরিব বাদ করতে পারতে।
মাগরিব বাদই হবে বাবু।
আচ্ছা, ওইখানে যে এখন রাখবে আপাতত।
ওইখানে যে রেখে নামাজ পড়ে নেবো আমরা সব।
দেখতে পাচ্ছেন লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। আত্মীয় স্বজন সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। আত্মীয় স্বজন পরিজন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। এবং তার মুখটা, এক মিনিট এক মিনিট ডাউন, তার মুখটা দেখার সাথে সাথে, তার মুখটা দেখার সাথে সাথে কিন্তু সকল কেঁদে ফেলছে। এই কারণেই তার মুখটা দেখার মতো পরিস্থিতি নাই, তার মুখটা দেখার মতো কিন্তু পরিস্থিতি নাই। এমনভাবে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভয়ানকভাবে হত্যা করা হয়েছে, তার মুখটা কিন্তু দেখার মতো পরিস্থিতি নাই। এ হলো তার বাড়ির পিছন। জাস্ট 1 মিনিট। এই সাজিদ, সাজিদ এক মিনিট খালি। এ হলো তার বাড়ির পিছনের পজিশন দেখতে পাচ্ছেন, এটা তার বাড়ির পিছনের পজিশন। দেখেন অনেক ভয়ানক ঘটনা, কিছু ভাঙাভুঙি কিছু নাই।
কেউ বা কারা এই বাড়ির ভিতরেতেই এই ঘটনাটা ঘটেছে, বাড়ির ভিতরেতেই ঘটনাটা ঘটেছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, বাড়ির ভিতরেই কিন্তু ঘটনাটা ঘটেছে, বাড়ির ভিতরে কিন্তু মারা হয়েছে। হ্যাঁ, লাইভ চলছে। এই বাড়ির ভিতরেই কিন্তু সেই মহিলাকে মারা হয়েছে নির্মমভাবে। অনেক এক ভয়ানক ঘটনা কিন্তু এটা। আপনারা সেফটি থাকবেন, সাবধান থাকবেন, চেষ্টা করবেন বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানোর, যাতে এরম ঘটনা দুবারা ফুরফুরা শরীফ কেন কোনো জায়গায় না ঘটে, আপনারা চেষ্টা করবেন। এবং বন্ধুরা, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন এবং আপনার বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। কেন আপনার শেয়ারের মাধ্যমে আমাদের অনেক মা বোন, অনেক ভাই তারা সাবধান হতে পারবে, তারা তার ফ্যামিলিকে রক্ষা করতে পারবে এরকম ঘটনা করতে গেলে। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। দেখার মতো না কিচ্ছু নাই, ওই লাশ নিয়ে চলে যাচ্ছে, খাটিয়ে নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি কুয়াশা অনেক এখন আছে মাঠের মধ্যে হালকা, এই জন্য কিছু বোঝা যাচ্ছে না। লাশ নিয়ে চলে গিয়েছে, জানাজার নামাজ হবে, তারপরে তার দাফনানো হবে, পোস্টমর্টম হয়ে আজকে লাশটি আসছে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন। গুড বাই, রাখি, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, পোস্টমর্টম হয়ে লাশটি আসছে, তার জানাজার নামাজ এক্ষুনি হবে এই মাঠেতেই,
উজলে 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 উজলে।
হাওয়াখানার মাঠে তার জানাজার নামাজ হবে। হাওয়াখানার মাঠে তার জানাজার লাশটির মুখ দেখা হলো। অনেক অনেক ভয়ানকভাবে তাকে খুন করা হয়, অনেক ভয়ানকভাবে, দেখার মতন তার মুখটি পরিস্থিতি নাই। তার মুখটি দেখে তার আত্মীয় স্বজন কান্নায় ভেঙে পড়েছে। অনেক বেদনাদায়ক ঘটনা, অনেক ঘৃণা এবং জঘন্য এই ঘটনা যে ঘটিয়েছে, আমরা চাইব সে শাস্তি পাক এবং তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হোক।
এইরকম ভাবে মারাটা উচিত হয় না।
লাশটি থেকে দুর্গন্ধ বেরিয়ে পড়েছে।
নাকটা পুরো থেতো করে ফেলেছে, পুরো নাকটা ঝুলছে কেটে।
এইখান থেকে কোন জায়গা থেকে ওটা পুরো বাদ গেছে বলো তো? ঠিক এই জায়গা থেকে বাদটা চলে গেছে নাকের। অনেক বেদনাদায়ক ঘটনা এটা কিন্তু, অনেক দুঃখজনক ঘটনা।
ও আর থাকা যায় না এখন স্যার।
আমরা চলে যাব এই মুহূর্তে বাড়িতে, সহ্য হচ্ছে না দেখে, মানে সহ্য করার মতন নয় এই ঘটনা। দেখতে পাচ্ছেন সমস্ত গ্রামবাসী, সমস্ত আত্মীয় স্বজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। এই ঘটনা দুবারা না হয় সেটি আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। সকলে বাড়িতে যখন ঘুমাবেন অবশ্যই নিজের আপন কেউ হলেও সে আপন নয়, যেটি বোঝা যাচ্ছে যে আপন বলে তার উপরে চোখ মুজে বিশ্বাস করা যাবে সেটাও নয়। যে কোনো মুহূর্তে যে কোনো কেউ এরকম ঘটনা ঘটাতে পারে। অনেক ভয়ানকভাবে মারা হয়েছে কিন্তু লাশটি গলে গিয়েছে। দুদিন তিন দিন বাদ লাশটি আসছে কিন্তু গলে গিয়েছে, অনেক দুর্গন্ধ ছড়াচ্ছে এবং তার মুখটা দেখার মতো পরিস্থিতি কিন্তু নয়। আপনারা দয়া করে লাশটি, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ দেখে সাবধান হতে পারে। এবং যাদের মাঠের এরম পজিশনে যাদের বাড়ি ঘরদোর আছে তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন, সেফটি থাকবেন এবং চেষ্টা করবেন বাড়ির আশেপাশে বাড়ির ভিতরে ক্যামেরা লাগাবার, যাতে এরম ঘটনা ঘটাবার কেউ দুঃসাহসিতা না ঘটাতে পারে। প্লিজ দয়া করে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অনেক বেদনাদায়ক ঘটনা কিন্তু এটা, অনেক বেদনাদায়ক ঘটনা। আত্মীয় স্বজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। এই কচি, এই ধর না আব্বা, ধর, ধরে নিয়ে চলো না। এই বিরু ধর না ভাই, ধরো না গো। ও
কোথা নিয়ে যাচ্ছে রে? হ্যাঁ, হাওয়া খায় কেন?
এই একটা বেটা, এইটা দিলে চলে যাও পুরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভয়ানক ঘটনা কিন্তু এটা, সাক্ষী রয়ে যাবে ফুরফুরা শরীফের বহুত মানুষ। এরম ঘটনা বহুত দিন বাদ দেখা গেল। এই ঘটনা অনেক নিন্দাজনক, দুঃখজনক ঘটনা। এরম ভয়ানকভাবে কিন্তু মারা হয়েছে। আমি বারবার কিন্তু কথাটা রিপিট করছি এই কারণে যে আপনারা সাবধান থাকবেন, সেফটি থাকবেন। নিজের লোক হলো তার উপর চোখ বুজে কিন্তু বিশ্বাস করা যাবে না। এখনকার যে জামানাটা দেখতে পাচ্ছি, এটি ফুরফুরা শরীফ আপনার এই তহা সিদ্দিকী শাহজাহানের মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এটা তহা সিদ্দিকী শাহজাহানের এটা এরিয়া বাউন্ডারি। এর পিছনেই এই বাড়ি, এখানে এই ঘটনাটা ঘটেছে। এটা ফুরফুরা শরীফ ফুলবাগান নামে পরিচিত। হ্যাঁ, ফুরফুরা শরীফ। চলো ওইটা দুটো পড়বো, চল। জানাজা তো মাগরিব বাদ করতে পারতে।
মাগরিব বাদই হবে বাবু।
আচ্ছা, ওইখানে যে এখন রাখবে আপাতত।
ওইখানে যে রেখে নামাজ পড়ে নেবো আমরা সব।
দেখতে পাচ্ছেন লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। আত্মীয় স্বজন সবাই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। আত্মীয় স্বজন পরিজন তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। এবং তার মুখটা, এক মিনিট এক মিনিট ডাউন, তার মুখটা দেখার সাথে সাথে, তার মুখটা দেখার সাথে সাথে কিন্তু সকল কেঁদে ফেলছে। এই কারণে তার মুখটা দেখার মতো পরিস্থিতি নাই, তার মুখটা দেখার মতো কিন্তু পরিস্থিতি নাই। এমনভাবে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভয়ানকভাবে হত্যা করা হয়েছে, তার মুখটা কিন্তু দেখার মতো পরিস্থিতি নাই। এ হলো তার বাড়ির পিছন। জাস্ট 1 মিনিট, এই সাজিদ, সাজিদ এক মিনিট খালি। এ হলো তার বাড়ির পিছনের পজিশন, দেখতে পাচ্ছেন, এটা তার বাড়ির পিছনের পজিশন। দেখেন অনেক ভয়ানক ঘটনা, কিছু ভাঙাভুঙি কিছু নাই। কেউ বা কারা এই বাড়ির ভিতরেতেই এই ঘটনাটা ঘটেছে, বাড়ির ভিতরেতেই ঘটনাটা ঘটেছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, বাড়ির ভিতরেই কিন্তু ঘটনাটা ঘটেছে, ভাতৃ বাড়ির ভিতরে কিন্তু মারা হয়েছে। হ্যাঁ, লাইভ চলছে। এই বাড়ির ভিতরেই কিন্তু সেই মহিলাকে মারা হয়েছে নির্মমভাবে। অনেক এক ভয়ানক ঘটনা কিন্তু এটা। আপনারা সেফটি থাকবেন, সাবধান থাকবেন, চেষ্টা করবেন বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে সিসিটিভি ক্যামেরা লাগানোর, যাতে এরম ঘটনা দুবারা ফুরফুরা শরীফ কেন কোনো জায়গায় না ঘটে, আপনারা চেষ্টা করবেন। এবং বন্ধুরা, যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন এবং আপনার বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। কেন আপনার শেয়ারের মাধ্যমে আমাদের অনেক মা বোন, অনেক ভাই আপনারা তারা সাবধান হতে পারবে, তারা তার ফ্যামিলিকে রক্ষা করতে পারবে এরকম ঘটনা করতে গেলে। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। দেখার মতো না কিচ্ছু নাই, ওই লাশ নিয়ে চলে যাচ্ছে, খাটিয়ে নিয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি কুয়াশা অনেক এখন আছে মাঠের মধ্যে হালকা, এই জন্য কিছু বোঝা যাচ্ছে না। লাশ নিয়ে চলে গিয়েছে, জানাজার নামাজ হবে, তারপরে তার দাফনানো হবে, পোস্টমর্টম হয়ে আজকে লাশটি আসছে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন। গুড বাই, রাখি, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি।